আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। আর বন্ধুরা অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। তো বন্ধুরা চলেন শুরু করা যাক। বন্ধুরা যে দেখতে পাচ্ছেন এটা একটি সাইট, এই এই সাইটটি দিয়ে একটি দিয়ে এটা হাই, আপনারা এখান থেকে একটা ব্যাকলিংক ক্রিয়েট করে আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করতে পারেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে রাখছি যাতে দেখতে পাচ্ছেন ক্লিক কর। এখন যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এটা একটা কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। এখন যদি বন্ধুরা আমরা এটা ইন্সপেকশন করি দেখতে পাবো বন্ধুরা আমার এই যে ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। আর বন্ধুরা এটা একটি নো ফলো ব্যাকলিংক। আপনারা জানেন যে নো ফলো ব্যাকলিংকের প্রয়োজন আছে। একটা ওয়েবসাইটকে র্যাঙ্ক করতে হলে আপনার do follow ব্যাকলিংকের পাশাপাশি আপনার do follow ব্যাকলিংকের প্রয়োজন আছে। তো সেজন্য আমাদের নো ফলো ব্যাকলিংও ক্রিয়েট করতে হয়। তো বন্ধুরা এখানে যদি আপনি আগে বন্ধুরা চলেন আমরা এই সাইটের ডিএটাকে টেস্ট করে নেই, এটার ডিএটা কত আছে। বন্ধুরা আপনারা এই সাইটটার সাইটটা আপনার নোট ডাউন করে রাখবেন, তারপরে আপনারা এখানে ব্রাউজ করে একটা আপনার একটা ব্যাকলিংক ক্রিয়েট করে নেবেন। তো বন্ধুরা এই সাইটটি দিয়ে দেখতে ডোমেন রেটিং দেখতে পাচ্ছেন ছিয়াত্তর, সেভেন্টি সিক্স, একটা ভালো রেটিং আছে, এটা ভালো রেটিং আছে। এখান থেকে আপনারা যদি লিঙ্ক জুস নিতে পারেন আপনার ওয়েবসাইটের জন্য, তাহলে আপনার ওয়েবসাইট র্যাঙ্ক হতে এই লিঙ্কটি অনেক ভূমিকা পালন করবে, এই ব্যাকলিঙ্কটি অনেক ভূমিকা পালন করবে। তো বন্ধুরা এখন আপনারা যখন এখানে আসবেন, এখানে আসার পরে তো বন্ধুরা যখন এই লিঙ্কটিতে ক্লিক করবেন তখন বন্ধুরা এটা এরকম দেখাবে। এরকম দেখানোর পরে আপনারা যাবেন এই যে এখানে গেট স্টার্টেড।
তো বন্ধুরা, এখানে আসার পরে আপনারা এখানে আপনার ইউজার নেম দিয়ে দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং দুটি দুটি ক্যাপ আপনারা এখানে টিক মার্ক দিয়ে দিবেন, দেওয়ার পরে সাইন আপ দিয়ে দিবেন। তো আমার তো এখানে অলরেডি অ্যাকাউন্ট করা আছে। তো এখানে আপনি ইমেলটা ভেরিফাই করার পরে আপনার এরকম চলে আসবেন। চলে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে দেখতে পাবেন আপনি এডিট প্রোফাইল, এই যে দেখতে পাচ্ছেন টপ রাইট কর্নারে এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল। এখানে ক্লিক করার পরে আপনি এখানে ডিসপ্লে নেম দিয়ে দিবেন। আপনার এখানে এখানে আপনার একটা বায়ু দিয়ে দিবেন, এখানে একটি বায়ু দিয়ে দিবেন। এখানে একটি বায়ু দেওয়ার পরে মানে আপনার ডিসক্রিপশন, আপনার ডিটেল, আপনার আপনার প্রোফাইল সম্বন্ধে বা আপনি যেমন যদি আপনি আপনার ওয়েবসাইটটা কী ধরনের সেই হিসেবে আপনি একটি এখানে ডিসক্রিপশন দিয়ে দিতে পারেন। তারপরে বন্ধুরা এখানে আপনি আপনার লোকেশন, তারপরে যে আপনার যে ওয়েবসাইটটা, এই জায়গায় লিঙ্ক দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ব্যাস এখানে আপনার এই যে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে বন্ধুরা আপনারা যাবেন যে সেভ হয়ে যাবে। প্রত্যেকটাতে ক্লিক করার পরে সেভ হবে। আপনি এখানে লোকেশনে ক্লিক করবেন, ক্লিক করে লোকেশনটা দিয়ে তারপরে এখানে সেভ দিবেন। তারপরে এখানে ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা এখানে ওয়েবসাইটে ক্লিক করবেন, এখানে ওই লিঙ্কে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে বন্ধুরা এখানে একটি লিঙ্ক আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন। তারপরে এখানে সেভ দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল, আপনার প্রোফাইলে চলে আসবেন। তো বন্ধুরা আপনার প্রোফাইলটা ড্যাশবোর্ডটা এরকম দেখাবে, প্রোফাইল ড্যাশবোর্ডটা এরকম দেখাবে। তারপরে আপনার যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে সেটা এরকম দেখাবে। তো বন্ধুরা আপনাদেরকে একটা নতুন সাইটে আপনার আপনাদের জন্য নিয়ে আসলাম, আপনারা দেখলেন। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর বন্ধুরা যদি আপনারা আমার চ্যানেলের আরও ভিডিও পেতে চান, আপনারা আমার চ্যানেলে আসেন, দেখেন এখানে এখানে পঞ্চাশটারও বেশি আপনার ব্যাকলিংক ক্রিয়েশন নিয়ে ভিডিও বানানো আছে, যেখান থেকে আপনারা ডুফলো ব্যাকলিংক পাবেন। এক একটা ভিডিওতে আমরা এক একটা ভিডিওতে এক একটা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে পঞ্চাশ প্লাস ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে ভিডিও দেখে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন।
দেখতে পাচ্ছেন এই যেটা, এটা চলে আসবেন। চলে আসার পরে এখানে আপনার প্লে লিস্টে চলে আসবেন। প্লে লিস্টেতে চলে আসার পরে বন্ধুরা এখানে দেখতে পাবেন do follow backlink. Do follow backlink click করার পরে বন্ধুরা এখানে আপনার পঞ্চাশেরও অধিক ভিডিও রয়েছে। আপনারা আশা করি এখান থেকে ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।